আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে তোমরা যারা সেকেন্ড টাইমার হিসাবে এই সেশনে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের এই সেশনটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কয়েকদিন যাবৎ সেকেন্ড টাইমারদের সবচেয়ে বেশি মেসেজ পাচ্ছি। তোমরা সেকেন্ড টাইমার অনেকেই সময় যদিও চলে গেছে কিন্তু প্রিপারেশন নাওনি, এখন থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের প্রিপারেশন শুরু করতে চাচ্ছ, তোমাদের জন্য আজকের এই সেশনটি। তোমরা যারা এখন থেকে প্রিপারেশন শুরু করতে চাচ্ছ, প্রথম প্রশ্নটা ছিল বেশিরভাগ শিক্ষার্থীদের, ভাইয়া এই দুই মাস সময়ের মধ্যে আমরা সেকেন্ড টাইমার হিসেবে প্রিপারেশন শুরু করে সম্পূর্ণ সিলেবাস নতুন করে শেষ করা সম্ভব কিনা? উত্তর হচ্ছে, তুমি যদি আমাদের কথাগুলো শুনতে পারো এবং এই দুই মাস যদি তোমার সর্বোচ্চটা তুমি দিতে পারো তাহলে সম্ভব। কেননা আমাদের Unique E School থেকে বিগত সেশনে যে থার্ড হয়েছিল, অর্থাৎ যে তৃতীয় হয়েছিল, সে কিন্তু সেকেন্ড টাইমার ছিল, তার নাম শহীদুল। শহীদুল আমাদের Unique E School থেকে তৃতীয় হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে, সে কিন্তু একজন সেকেন্ড টাইমার ছিল। তার যেই উপদেশমূলক কথাগুলো সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে রয়েছে। তোমরা যারা দেখে নিতে চাও বা যারা শুনতে চাও সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন তোমাদের বেশিরভাগ শিক্ষার্থীদের যে প্রশ্নটা পেয়েছি, ভাইয়া এই দুই মাসের মধ্যে প্রিপারেশন একদম শূন্য থেকে শুরু করে শেষ করা সম্ভব কিনা? প্রশ্ন উত্তর হচ্ছে হ্যাঁ, যদি তুমি তোমার সর্বোচ্চটাই দুই মাস দিতে পারো এবং আমাদের কথাগুলো শুনতে পারো। এই দুই মাস সময়ের মধ্যে তুমি আসলে কিভাবে প্রিপারেশনটা শুরু করে তোমার সিলেবাসটা সম্পূর্ণরূপে শেষ করবা, আর তোমাদের বেশিরভাগ শিক্ষার্থীদের অনুরোধে আমরা সর্বশেষ আমাদের Unique E School থেকে একটা কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেটি হচ্ছে C U C Unit second timer challenging batch. আমরা আমরা দুই থেকে তিন দিনের মধ্যে অনেকগুলো মেসেজ শুধুমাত্র সেকেন্ড টাইমারদের থেকে পেয়েছি, ভাইয়া আমাদের জন্য হলো একটা নতুন কোর্স আপনারা রান করেন, আমরা যেহেতু এর আগে পড়াশোনা করি নাই, প্রথম সেশনে অর্থাৎ আমাদের যখন প্রথম বছর ছিল ফার্স্ট টাইমার হিসেবে যখন ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছি তখন পড়েছি, কিন্তু এর পরবর্তীতে যে টাইমগুলো চলে গিয়েছে সেই টাইমের মধ্যে আমরা আসলে কোনো বই ধরি নাই, এরকম অনেক শিক্ষার্থীদের কাছ থেকে পেয়েছি। এটা আমরা সেকেন্ড টাইমারদের জন্য সর্বশেষ একটা বেস, যেহেতু বেশিরভাগ শিক্ষার্থীরা আমাদেরকে অনুরোধ করেছে, দুই থেকে তিন দিনের মধ্যে পঞ্চাশ প্লাস শিক্ষার্থী অনুরোধ করেছিল। সো তোমাদের কথা চিন্তা করে আমাদের সর্বশেষ সেকেন্ড টাইমারদের জন্য আমরা এই ব্যাচটা লঞ্চ করতে যাচ্ছি, C U C unit second timer challenging batch.
এই ব্যাচটির মধ্যে তোমরা আসলে কি পাবা? আমাদের ওয়েবসাইটের আশিটা ক্লাস, এই আশিটা ক্লাসের মধ্য দিয়ে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের সম্পূর্ণ সিলেবাস শেষ করেছি। আর এই ক্লাসগুলো আমরা আলাদা ভিডিও শুট আকারে নিয়েছি, এই ক্লাসগুলো এই সেশনের জন্য আপডেট করে নিয়েছি। এই ক্লাসগুলো কোনো লাইভ থেকে কেটে আর্কাইভ আকারে তার পরবর্তীতে আমরা ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করাই নাই। সো এই ক্লাসগুলো তোমরা করতে তোমাদের জন্য কোনো অসুবিধা হবে না, যেহেতু এখানে কোনো এক্সট্রা কথাবার্তা নেই। তোমার টাইম মতো সময়ে তুমি এই আশিটা ক্লাস করতে পারবা। এই আশিটা ক্লাস শেষ করতে পারলে তোমার সিলেবাস কিন্তু বলা যায় নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আর এই আশিটা ক্লাস শেষ করতে তোমার টাইম লাগবে বিশ দিন মতো। তোমার সময় আছে কিন্তু দুই মাস, বিশেষ করে তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছে। আর একজন সেকেন্ড টাইমার খুব সহজে আহ কিভাবে এখন থেকে প্রিপারেশন নিয়ে একটা ভালো মেরিট তৈরি করতে পারবে সেটা আমি একটু পরে আসতেছি সেটাতে। এই বিশ দিনের মধ্যে তুমি যদি আশিটা ক্লাস শেষ করতে পারো, ইনশাল্লাহ তোমার সিলেবাসটা শেষ হয়ে যাবে, তুমি একটা ভালো জোনে যাইতে পারবা। আর লাইভ ক্লাস থাকবে সত্তরটি। এই লাইভ ক্লাস আমরা শুরু করব আমাদের তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ। আজকে সহ যদি তুমি ধরো, যেহেতু তোমরা বইগুলো পাইতে দুই দিন মতো সময় লাগবে, একদম বইগুলো পাওয়ার পরে আমাদের সাথে লাইভ ক্লাসে তোমরা অংশগ্রহণ করবা। আর এখানে সত্তরটা লাইভ ক্লাস থাকবে। সত্তরটা লাইভ ক্লাসের মধ্য দিয়ে problem solving skill, analytical skill, fundamental communication স্কিলের সম্পূর্ণ সিলেবাস আমরা শেষ করবো ইনশাল্লাহ। এখানেও হচ্ছে আমরা সিলেবাস শেষ করেছি, এখানেও একই টপিক আবার টাচ করব, কিন্তু কোয়েশ্চেন গুলো থাকবে ডিফারেন্ট। এখানে ওয়েবসাইটের মধ্যে মনে করো আমি বিশটা কোয়েশ্চেন তোমাকে একটা টপিক থেকে সলভ করিয়েছি, লাইভ ক্লাসের মাধ্যমে আরো বিশটা কোয়েশ্চেন তোমাকে সলভ করাবো একই টপিকের, কিন্তু কোয়েশ্চেন গুলো হবে ভিন্ন। তাহলে একটা টপিক থেকে আমি তোমাকে কোয়েশ্চেন সলভ করাচ্ছি চল্লিশ থেকে পঞ্চাশটা। এই চল্লিশ থেকে পঞ্চাশটা কোয়েশ্চেন তুমি যদি একটা টপিক থেকে সলভ করো, এরপরে ওই টপিকের উপর তোমার আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর আমাদের ইউনিক স্কুলের মধ্যে আমাদের অন্যতম আরো একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে তুমি এখানে চল্লিশটা এক্সাম দিতে পারবা, যেগুলো হবে অনলাইনে। অর্থাৎ এই এক্সামগুলো তুমি আমাদের ওয়েবসাইট থেকে দিবা। আমাদের এখানে প্রত্যেকটা টপিকের নিচে এক্সাম সিস্টেম রয়েছে, সেখানে ক্লিক করলে তুমি দেখতে পাবা যে হচ্ছে এক্সাম রয়েছে, এক্সামগুলো তুমি অনলাইনে দিবা। আর আমাদের তরফ থেকে যে তিনটা প্রিন্টেড বই পাবা, এখানে একটা বইয়ের নাম হচ্ছে সিইউ বিবিএ এক্সাম বুক। এই সিইউ বিবিএ এক্সাম বুকের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের স্ট্যান্ডার্ড অনেকগুলো এক্সাম রয়েছে। এক্সামগুলো তুমি ঘরে বসে অফলাইনে দিতে পারবা। যে পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে, যেহেতু পরীক্ষাগুলো তুমি অফলাইনে দিবা, তুমি পরীক্ষার প্রকৃত টাইম ম্যানেজমেন্ট বুঝতে পারবা এবং এই পরীক্ষাগুলো দেওয়ার মধ্য দিয়ে তোমার আত্মবিশ্বাস অনেক বেশি দৃঢ় হবে ইনশাআল্লাহ। আর বাকি দুইটা বই হচ্ছে আমাদের একটা সিইউ বিবিএ ক্র্যাকার বুক, অন্যটি হচ্ছে সিইউ বিবিএ প্র্যাকটিস বুক। যখন তুমি ওয়েবসাইটের ক্লাসগুলো শুরু করবা, ওয়েবসাইটের ক্লাসগুলো তুমি যদি বিশ দিনের মধ্যে শেষ করতে পারো, এবং লাইভ ক্লাসগুলো টাইম মতো আমাদের সাথে করতে পারো, এই দুইটা বই থেকে তুমি যদি প্র্যাকটিস করতে পারো, এই দুই মাসের মধ্যে তোমার সিলেবাস গুছিয়ে নেওয়া তোমার দ্বারা সম্ভব, যদি তুমি এই কাজগুলো করতে পারো। আর তোমরা যেহেতু সেকেন্ড টাইমার, তোমাদের অনেকেরই অনেক সমস্যা রয়েছে, অনেক সমস্যা আমাদেরকে তোমরা জানিয়েছো। সো সবার সবার কথা চিন্তা করে, যেহেতু পাঁচ টাইম ফার্স্ট টাইমার হিসেবে তোমরা যখন ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিলা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি পরীক্ষা দিয়েছিলা, তোমাদের মোটামুটি সবগুলোই ঠিক ছিল, ফ্যামিলি বলো বা তুমি নিজে বলো। কিন্তু তুমি যখন এখন সেকেন্ড টাইমার হিসেবে আসছো, তোমার থেকে অনেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আসলে যেটা প্রকৃত কথা। সো এই জায়গায় অনেকের একটা অর্থের সমস্যা থাকে, যেটা আমরা অনেক স্টুডেন্ট থেকে পেয়েছি। সো তোমাদের এই কথা চিন্তা করে আমরা কালকেও হচ্ছে আমাদের ইউনিক স্কুলের টিম বসেছিলাম এটার ব্যাপারে। শুধুমাত্র তোমরা যারা সেকেন্ড টাইমার, আমাদের C U C unit second timer challenging ব্যাচটিতে যুক্ত হবা, তোমাদের জন্য আমাদের কোর্স ফিটা হচ্ছে পনেরোশত টাকা। যদিও আমাদের এই কোর্সটার রেগুলার ফি ছিল দুই হাজার পাঁচশত টাকা, যেটি C U C unit challenging batch. কিন্তু তোমরা যারা প্রকৃত সেকেন্ড টাইমার, তোমাদের জন্য আমাদের কোর্সের ফিটা থাকবে পনেরোশত টাকা। আর এটা তোমরা পনেরোই নভেম্বর পর্যন্ত পনেরোশত টাকায় ভর্তি হতে পারবা। যেহেতু তিন থেকে চার দিনের মধ্যে অনেক সেকেন্ড টাইমার আমাদেরকে জানিয়েছে, সো আমরা চাচ্ছি তোমাদেরকে আগে থেকে সিলেবাসটা গুছিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমরা ষোলো তারিখ থেকে ক্লাস শুরু করবো, এই জন্য পনেরো তারিখ পর্যন্ত তোমরা আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে পারবা মাত্র পনেরোশত টাকা দিয়ে। তোমাদের স্পেশালি তোমাদের সেকেন্ড টাইমার হইতে হবে, তোমরা যারা প্রকৃত অর্থে সেকেন্ড টাইমার, কারণ তোমাদের অনেকের অনেক সমস্যা আমরা আসলে তিন থেকে চার দিন যাবত শুনেছি শুনেছি। সো সেই কথাগুলোর উপর ভিত্তি করে আমাদের আমাদের কোর্সটা আনা। আর সেকেন্ড টাইমারদের জন্য হচ্ছে আমাদের এই কোর্সটাই সর্বশেষ, যেহেতু সেকেন্ড টাইমারটা সবচেয়ে বলা যায় বেশি হতাশার মধ্য দিয়ে থাকে, এটি আমাদের তরফ থেকে সর্বশেষ ব্যাচ সেকেন্ড টাইমারদের জন্য। আর ফার্স্ট টাইমারদের জন্য আমাদের নতুন ব্যাচ আসবে পরবর্তীতে, কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য এটি সর্বশেষ ব্যাচ। যেহেতু তোমাদের থেকে তিন নম্বর কর্তন করা হবে, তিন নম্বরটা তোমাকে ব্যালেন্স করে তার পরবর্তীতে চান্স পাইতে হবে। যদি তুমি টোটাল নাম্বার তিরাশি নাম্বার পাও, তোমার নাম্বার কাউন্ট করা হবে কিন্তু আশি নাম্বার। এখন একজন সেকেন্ড টাইমার কিভাবে ভালো একটা মেরিট তৈরি করতে পারে? দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আমাদের তিনটে সাবজেক্ট থেকে পরীক্ষা দিতে হয়। নাম্বার ওয়ান হচ্ছে problem solving skill. Problem solving skill আমি একটু সংক্ষেপে লিখতেছি। নাম্বার টু হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিল। নাম্বার থ্রি হচ্ছে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল, অর্থাৎ যেটিকে আমরা ইংলিশ বলে থাকি।
এখন এই প্রবলেম সলভিং স্কিলের মধ্যে কোয়েশ্চেন থাকে পনেরোটা, অ্যানালাইটিক্যাল স্কিলের মধ্যে কোয়েশ্চেন থাকে পনেরোটা, ইংলিশের মধ্যে কোয়েশ্চেন থাকে পঁয়ত্রিশটা, অর্থাৎ টোটাল কোয়েশ্চেন হচ্ছে আমাদের পঁয়ষট্টিটা। এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে বরাদ্দ থাকে, এখানেও প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে বরাদ্দ থাকে, এখানে পঁয়ত্রিশটা কোয়েশ্চেনের জন্য চল্লিশ নাম্বার বরাদ্দ থাকে। তোমাদের যে কোয়েশ্চেনগুলো রয়েছে কোয়েশ্চেনগুলো করে রাখতে পারো, আমি শেষের দিকে গিয়ে কোয়েশ্চেনগুলোর আনসার দিব। এই প্রবলেম সলভিং স্কিলের মধ্যে তুমি যদি এখানে যে তিরিশ নম্বর বরাদ্দ থাকে, এই তিরিশ নাম্বারের মধ্যে চব্বিশ নাম্বার তুলতে পারো। যেহেতু এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই নাম্বার করে বরাদ্দ, পনেরোটা কোয়েশ্চেন থেকে তুমি যদি বারোটা কোয়েশ্চেনের আনসার ভালো মতো করতে পারো তাহলে চব্বিশ নাম্বার এখান থেকে তোলা যাবে। এখন প্রশ্ন হচ্ছে চব্বিশ নাম্বার তোলাটা কি বেশি টাফ কিনা। তুমি যদি আমাদের যে এখানে আশিটা ক্লাস রয়েছে ওয়েবসাইটের মধ্যে, এখানে তো আমি প্রত্যেকটা টপিকের ক্লাস দিয়েছি, তুমি যদি এ টু জেড সবগুলো টপিকের ক্লাস শেষ করতে পারো, লাইভ ক্লাসের মাধ্যমে যদি আবার টপিকগুলো শেষ করতে পারো, ইনশাল্লাহ তুমি এখান থেকে বারোটা কোয়েশ্চেনের আনসার করতে পারবা ইনশাল্লাহ। পরীক্ষা কঠিন হোক বা পরীক্ষা সহজ হোক, ইনশাল্লাহ বারোটা কোয়েশ্চেনের আনসার করতে পারবা। যেহেতু আমরা এখানে সবগুলো টপিক টাচ করেছি, বীজগণিত বলো, জ্যামিতি বলো, পাটিগণিত বলো, তার পরবর্তীতে কোয়ান্টিটেটিভ কম্পারিজন, কোয়ান্টিটেটিভ প্রবলেমস, তাহলে বারোটা যদি তুমি এখানে আনসার করতে পারো চব্বিশ নাম্বার পাবা। অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে পনেরোটা কোয়েশ্চেন থাকে, অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রেও তো আমি ধরলাম এখানে চব্বিশ নাম্বার তুমি পাবা। বারোটা কোয়েশ্চেনের আনসার হচ্ছে এখান থেকে তুমি করতে পারবা। যদিও হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে বিগত সেশনে আমাদের শিক্ষার্থীরা পনেরোটা কোয়েশ্চেনের আনসার করে তিরিশ তিরিশ নাম্বার পেয়েছিল, চোদ্দটা কোয়েশ্চেনের আনসার করে আঠাশ নাম্বার পেয়েছিল। এই জায়গায় হচ্ছে নাসিম ভাইয়া, নাসিম ভাইয়া খুব ভালো মতো আসলে পড়িয়েছেন এই সাবজেক্টটি। এখানে নাসিম ভাইয়ার থেকে সবগুলোই প্রশ্ন মোটামুটি কমন এসেছিল, মানে কোয়েশ্চেন গুলো যখন পড়িয়েছিলেন সেটার সাথে একটা ম্যাচিং করে দেখা গিয়েছে বেশিরভাগ কোয়েশ্চেনই কমন ছিল। বলা যায় পনেরোটা কোয়েশ্চেনই ওই জায়গায় কমন ছিল, শিক্ষার্থীরা পনেরোটা কোয়েশ্চেনের আনসার দিয়েছিল। আমি একেবারে মিনিমাম ধরলাম এখানে হচ্ছে বারোটা কোয়েশ্চেনের আনসার করতে পারলে চব্বিশ নাম্বার। এই ইংলিশের মধ্যে চল্লিশ নাম্বার বরাদ্দ থাকে, অর্থাৎ চল্লিশ নাম্বার এখানে থাকে। ইংলিশ কোয়েশ্চেন অনেকের কাছে কঠিন মনে হয়, ইংলিশ কোয়েশ্চেন আসলেও বিগত সেশনে একটু টাফ হয়েছিল। সেই জায়গায় চল্লিশ নাম্বারের মধ্যে আমি ধরলাম এখানে চব্বিশ নাম্বার, একেবারে ষোলো নাম্বার যদি ভাতও যায় তাহলে চব্বিশ নাম্বার। তাহলে এইখানেও হচ্ছে আমরা ধরলাম চব্বিশ নাম্বার, তাহলে এখানে কত হয় বিশ বিশ ষাট, এখানে হচ্ছে সরি বিশ বিশ চল্লিশ ষাট, তার পরবর্তীতে হচ্ছে এখানে বাহাত্তর নাম্বার। হ্যাঁ, নাম্বার পাওয়া যায় কত বাহাত্তর নাম্বার। এখন তোমার জিপিএ যদি আমি আট ধরি, জিপিএ যদি আট ধরি সেভেন্টি টু প্লাস হচ্ছে এইট, হ্যাঁ জিপিএ অনেকের হচ্ছে দশ থেকে অনেকের আট থেকে আট ধরলাম আমি, তাহলে আশি নাম্বার। আশি নাম্বার থেকে এখন সেকেন্ড টাইমারদের জন্য তিন নাম্বার কর্তন করা হবে, তাহলে এখান থেকে তিন নাম্বার বাদ, তাহলে আর থাকে হচ্ছে সেভেন্টি সেভেন উইথ জিপিএ, অর্থাৎ জিপিএ সহ, জিপিএ সহ যদি সাতাত্তর নাম্বার পাওয়া যায় ইনশাল্লাহ একটা সাবজেক্ট পাওয়া যাবে। বিশেষ করে যারা ব্যবসায় শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগের রয়েছে, তোমাদের ক্ষেত্রে এটা বলা যায় নিশ্চিত একটা সাবজেক্ট পাওয়া যাবে। যারা বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে যদি ভাগ্য ভালো হয় তাহলে সাবজেক্ট পাওয়া যেতে পারে, আর যদি প্রশ্নের উপর ভিত্তি করে হয়তো নাম্বারটা আরো একটু বাড়তে পারে, যদি আশি নাম্বার হইলে সেই জায়গায় সাবজেক্ট পাওয়া যাবে। যদিও হচ্ছে এই সেশনে কিন্তু এই নাম্বারটা পেয়ে সাবজেক্ট পেয়েছিল বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাও। তাহলে এটা হচ্ছে আমাদের সহজ একটা ক্যালকুলেশন, যেখানে আমরা একেবারে মিনিমাম হিসাব করেছি। এখানে দেখো, এখানে হচ্ছে বাহাত্তর নাম্বার, আর তোমার জিপিএ ধরলাম আমি আট নাম্বার, তাহলে আশি নাম্বার, আশি নাম্বার থেকে তিন নাম্বার বাদ দিলে সাতাত্তর নাম্বার। সাতাত্তর নাম্বার কিন্তু একটা জিপিএ সহ হিসাব করেছি। এখানে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে যে সর্বনিম্ন অর্থাৎ স্কোর করে চান্স পেয়েছিল সেটা হচ্ছে seventy five point seven five ওইরকম। আর যে মানবিক বিভাগ থেকে হয়েছিল সে এখান থেকে আরো কম নাম্বার পেয়ে চান্স পেয়েছিল। আর যে ব্যবসায় শিক্ষা বিভাগের ছিল সে সেভেন্টি প্লাস অর্থাৎ সত্তর দশমিক সামথিং পেয়ে কিন্তু সাবজেক্ট পেয়েছে। সো বলা যায় তুমি যদি এইটা যদি একটু বিষয় এই বিষয়টা একটু মাথায় রাখতে পারো তাহলে ভালো একটা মেরিট তৈরি করতে পারবা ইনশাআল্লাহ। যদিও তোমরা এখান থেকে আরো ভালো করতে পারবা। ইংলিশের মধ্যে আমি ধরেছি চব্বিশ নাম্বার, এখানে চাইলে তোমরা আরো তিরিশ নাম্বার বা তিরিশ নাম্বার প্লাস ওইরকম যদি ভালো মতো গুছিয়ে একটু প্রিপারেশন নিতে পারো। সো তোমরা যারা সেকেন্ড টাইমার, সেকেন্ড টাইমাররা সেকেন্ড টাইমারদের জন্য এটা আমাদের সর্বশেষ ব্যাচ। তোমরা যারা যুক্ত হবে এই ব্যাচটিতে যুক্ত হয়ে যাবে। আর এটা পনেরোই নভেম্বর পর্যন্ত পনেরোশত টাকা, ভালো মিলই আছে, পনেরোশত টাকায় ভর্তি হইতে পারবা পনেরোই নভেম্বর পর্যন্ত, পনেরোই নভেম্বর পর্যন্ত ভর্তি হইতে পারবা এই জায়গায়, পনেরোই নভেম্বর পর্যন্ত এই জায়গায় ভর্তি হইতে পারবে মাত্র পনেরোশত টাকা দিয়ে। আর এটা হচ্ছে শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য। আর তোমরা যারা ফার্স্ট টাইমার হিসেবে আমাদের কোর্সটাতে ভর্তি হবা, ফার্স্ট টাইমারদের ব্যাচগুলোতে তোমাদের জন্য কিন্তু দুই হাজার টাকা। হ্যাঁ, তোমরা যারা ফার্স্ট টাইমার হিসাবে ভর্তি হবা ফার্স্ট টাইমারদের ব্যাচে, এটি তো স্পেশালি হচ্ছে সেকেন্ড টাইমারদেরই ব্যাচ। সো তোমাদের কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা আমাকে একটু জানাতে পারো। অনেকগুলো কোয়েশ্চেন ভাইয়া শেষ করা আসলে সম্ভব কিনা? হ্যাঁ, এটা তো বলেছি আমি, হচ্ছে এটা তোমাদেরকে বলেছি এখন থেকে প্রিপারেশন শুরু করলে শেষ করা সম্ভব, কারণ আমাদের ওয়েবসাইটের আশিটা ক্লাস একদম রেডি করা, এগুলো ওয়েবসাইটের মধ্যে তুমি বিশ দিনের মধ্যে শেষ করতে পারলে, পাশাপাশি লাইভ ক্লাসগুলো করলে, বই থেকে প্র্যাকটিস করলে, আর আজকে যদি ভর্তি হয় এটা তোমার জন্য লাভ, কারণ তুমি দুই দিন আগে বইটা পেয়ে যাবা, দুই দিন আগে থেকে প্র্যাকটিস করতে পারবো অন্যদের তুলনায়। যদি আমরা ক্লাস শুরু করবো ইনশাআল্লাহ ষোলো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত তোমরা যুক্ত হবা, পনেরোশত টাকায় যুক্ত হতে পারবা। পনেরো তারিখ যুক্ত হওয়া আজকে যুক্ত হওয়ার মধ্যে একটা পার্থক্য আছে, তখনও পনেরোশত টাকা, এখনো পনেরোশত টাকা, বাট মাঝখানে তুমি বই দিতে আগে পেয়ে যাবা, আজকে ওয়েবসাইটের অ্যাক্সেসটা পেয়ে যাবা। আজকে ওয়েবসাইটের অ্যাক্সেসটা পাইলে তুমি আজকে থেকে ক্লাসগুলো করতে পারবা। এই আশিটা ক্লাস তুমি যত আগে শেষ করতে পারবা ততই হচ্ছে তুমি একটি ভালো জোনে যাইতে পারবা ইনশাআল্লাহ। সো তোমরা যারা যুক্ত হবা এই ব্যাচটিতে যুক্ত হয়ে যাবা।
ভাইয়া সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে কয় নাম্বার? সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে তিন নাম্বার কর্তন করা হয়, যেটি আমি এখানে দেখিয়েছি। ভাইয়া ব্যবসায় শিক্ষা বিভাগ থেকে সর্বনিম্ন কত নাম্বার পাইলে চান্স পাওয়া সম্ভব? ব্যবসায় শিক্ষা বিভাগের ক্ষেত্রে এই সেশনে সত্তর পেয়ে চান্স পেয়েছিল, তবে এটা পরীক্ষার প্রশ্ন পদ্ধতির উপর নির্ভর করে। প্রশ্ন যদি কঠিন হয় তাহলে আমাদের মার্কটা কম আসবে, প্রশ্ন সহজ হলে মার্কটাও হচ্ছে একটু বাড়তে পারে, অর্থাৎ নাম্বারটা বাড়তে পারে। সো এটা হচ্ছে প্রশ্ন পদ্ধতির উপর নির্ভর করবে। ভাই এখানে আলাদা পাস মার্ক রয়েছে কিনা? হ্যাঁ, আলাদা পাস মার্ক রয়েছে। প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে দশ নাম্বার পাইতে হবে, অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে দশ নাম্বার পাইতে হবে, ইংলিশের ক্ষেত্রে তেরো নাম্বার পাইতে হবে, আর টোটাল চল্লিশ নাম্বার পাইতে হবে পাস করার জন্য। শুধু পাস করলেই তো হবে না, চান্স পাইতে হবে। চান্স পাওয়ার জন্য চান্স পাওয়ার জন্য যে আমি হিসাবটা করেছি, এই হিসাবটার মধ্যে যদি তুমি ম্যাচিং করতে পারো তাহলে এই মোটামুটি এই জোনের মধ্যে থাকলে চান্স পাবা ইনশাল্লাহ। ভাইয়া কোর্সটার ফিটা কি হচ্ছে পনেরোশত টাকা, পনেরোই নভেম্বর পর্যন্ত থাকবে? হ্যাঁ, পনেরোই নভেম্বর পর্যন্ত হচ্ছে পনেরোশত টাকা থাকবে। এটি হচ্ছে শুধুমাত্র সেকেন্ড টাইমারদের জন্য, আর এটা সেকেন্ড টাইমারদেরই বেস। ওকে ভাই প্র্যাকটিস করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা বা ডাউট পাই সেক্ষেত্রে কি করবা? সেক্ষেত্রে আমাদের যারা শিক্ষক প্যানেল রয়েছে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেটার সমাধান নিতে পারবা। এটার ক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। পরীক্ষাগুলো কিভাবে দিব? পরীক্ষাগুলো তুমি দুইভাবে দিতে পারবা, অফলাইনেও দিতে পারবা, অনলাইনেও দিতে পারবা। অনলাইনে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে দিতে পারবা, আর অফলাইনে সিইউবিবি এক্সাম বুক, যে বই যে বইটা আমরা তোমাদেরকে দিব সেই বইটার মাধ্যমে দিতে পারবা। এই হচ্ছে আমাদের এই বইটা সিইউবিবি এক্সাম বুক, এটি তুমি এনরোল করার পরে এই কোর্সটিতে দুই দিনের মধ্যে পেয়ে যাবা। আর বাকি যে দুইটা বইয়ের কথা বললাম সেটা হচ্ছে এই বই দুইটা, সিইউবিবি ক্র্যাকার বুক, এটি একটি টাইপ ভিত্তিক বুক, যে বইটা আমরা বেসিক কনসেপ্ট থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সাজিয়েছি। প্রথম আমরা এখানে বেসিক কনসেপ্ট নিয়ে আলোচনা করেছি, পরবর্তীতে ওই টপিক সম্পর্কিত গাণিতিক সমস্যাগুলো সমাধান সহ দিয়েছি বক্স আকারে। তোমরা যারা এই বইটি পেয়েছো তোমরা অবশ্যই জানো, বা ভবিষ্যতে যারা পাবে ইনশাল্লাহ দেখবে এটা। তার পরবর্তীতে হচ্ছে সিইউবিবি প্র্যাকটিস বুক, এই বইটিতে প্রতিটি টপিকের প্রশ্নগুলো এলোমেলোভাবে সাজানো আছে। এখান থেকে এলোমেলোভাবে তুমি প্র্যাকটিস করার সুযোগ পাবা। এলোমেলোভাবে প্র্যাকটিস করলে তোমার লাভ হবে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে প্রশ্নগুলো হয় ওই প্রশ্নগুলোর সাথে তুমি মোটামুটি এই বইটার প্রশ্নের যে প্যাটার্ন এটা মিল পাবা। ওকে, সেকেন্ড টাইমারদের জন্য এটা কি সর্বশেষ ব্যাচ? হ্যাঁ, সেকেন্ড টাইমারদের জন্য এটাই সর্বশেষ ব্যাচ, যেহেতু দুই মাস সময় রয়েছে, এখন থেকেই তোমাকে শুরু করতে হবে। আমরা পরবর্তীতে আর কোনো ব্যাচ আনবো না। সেকেন্ড টাইমারদের জন্য কমিটমেন্টটা হচ্ছে বেশ একটু কমপ্লেক্স টাইপের, যেহেতু সেকেন্ড টাইমার এটি হচ্ছে তার সবচেয়ে বেশি স্বপ্ন থাকে, আবার যেহেতু তিন নম্বর কর্তন করা হয় সেই জায়গায় তাকে প্রিপেয়ার করাটা হচ্ছে একটু টাইমের ব্যাপার এবং অনেকে হতাশার মধ্য দিয়ে যায়। সো এটি হচ্ছে আমাদের সর্বশেষ ব্যাচ, সবগুলো মিলিয়ে আমরা আলোচনা করেছিলাম এটা কালকে। সো এটি হচ্ছে আমাদের তরফ থেকে সেকেন্ড টাইমারদের জন্য সর্বশেষ ব্যাচ। তোমরা যারা ভর্তি হবে আমাদের এই নাম্বারটি, এটি আমাদের একমাত্র WhatsApp number zero eight five four triple six eight three two, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তোমরা আমাদের কোর্সটিতে ভর্তি হতে পারবা, বা যারা সরাসরি যুক্ত হবা আমাদের এখানে বিকাশ নগদ দুইটা সিস্টেমই রয়েছে। এই দুইটা সিস্টেমের যে কোনো একটা সিস্টেমে পনেরোশো টাকা সেন্ড মানি করে তুমি যে নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছো সেটা লাস্ট টু ডিজিট অথবা থ্রি ডিজিট, এই নাম্বারটিতে মেসেজ করে আমাদের এই কোর্সটিতে যুক্ত হয়ে যাবে। আর তোমরা যুক্ত হওয়ার সাথে সাথে আমরা তোমাদেরকে ওয়েবসাইটের অ্যাক্সেস এবং যেই সিক্রেট ফেসবুক গ্রুপ রয়েছে সেটা তোমাদেরকে দিয়ে দিবে ইনশাল্লাহ। সো সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা রইল। সকলের সাথে আবার দেখা হবে আমাদের ইনশাল্লাহ এই ব্যাচের লাইভ ক্লাসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।